raiganj এর তুলসীপাড়ায় বড় কৃষ্ণচূড়া গাছ ভেঙে পড়াকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। প্রসঙ্গত, আবহাওয়া দপ্তর থেকে রেমালের সতর্ক বাণী দেওয়া হয়েছিল আগে। তবে uttar dinajpur তথা raiganj এ সেই রকম ঝড়ের তাণ্ডব না থাকলেও বইছে হালকা ঝড়, আর সেই ঝড়েই ভেঙে পড়ল বহু পুরনো একটি গাছ। স্থানীয় শাস্ত্রী সংঘ ক্লাব পার্শ্ববর্তী পিএইচই অফিসে এই গাছটি ছিল। দীর্ঘদিনের পুরনো এই গাছটি নরম হয়ে যাওয়ায় এলাকাবাসী দুর্ঘটনার আশঙ্কা করছিলেন বহুদিন আগে থেকেই। আশঙ্কা সত্যি করে সোমবার সকালে রেমালের তাণ্ডব ছড়াবার জন্য ঝোড়ো হাওয়াতেই রাস্তায় ভেঙে পড়ে গাছটি। অল্পের জন্য দুর্ঘটনার কবলে পড়েননি পথচারীরা। তবে প্রত্যক্ষদর্শীদের কথায় পিএইচইকে আগেও অনুরোধ করা হয়েছে গাছটি কেটে দেওয়ার, কিন্তু তারা শোনেননি। আজ গাছ ভেঙে পড়ায় একজন অল্প আহতও হয়েছেন বলে জানিয়েছেন উপস্থিত মানুষ। পিএইচই আধিকারিকরা জানান, তিনি অল্প দিন হলো চার্জ নিয়েছেন এবং এই গাছটি যে এতটা নরম অবস্থায় আছে তাও তিনি জানতেন না। যেদিন পথচারী অংশুমান বর্মন কি বলেছেন শুনব।
দাদা, আপনার নাম?
অংশুমান বর্মন।
কি হয়েছে এখানে?
ওই আমি রাস্তাতে আসতেছিলাম, গাড়িটা গাছটা আমার রানিং অবস্থা ভাঙে পড়ছিল গাছ।
কোথায় পড়েছে?
আমার হেলমেট দিয়ে গাড়ির উপরে।
মানে কোনো রকম প্রাণে বেঁচে গেছে?
হ্যাঁ, বিশাল পানে বাঁচছিল।
হেলমেট থাকাতেই বেঁচে গেছে।
হেলমেট থাকাতেই। গাছটা বহু পুরোনো, বিশাল বড় গাছ।
কিভাবে পড়লো? মানে কোনো হাওয়া টাওয়া ঝড়?
হাওয়ায় চলছিল, হালকা হাওয়া।
কোন জায়গায় ঘটনা এটা?
এটা শাস্ত্রী সংঘ।
আপনি কোথায় যাচ্ছেন?
আমি তো এদিকে পেট্রোল পাম্পে যাচ্ছিলাম, পেট্রোল ভরবো।
তখনই গাছটা ভেঙে হঠাৎই ভেঙে পড়ল।
হ্যাঁ, হুম।
আতঙ্কে আছে।
একটু তো ভয় লাগবে। আমার বাড়ি কালিয়াগঞ্জ। হ্যাঁ, এখানে ভাড়া থাকি।
ঠিক আছে।
পাশাপাশি এলাকার বাসিন্দা মিনা দাস কি বলতে চেয়েছেন শুনুন।
আমার নাম মিনা দাস।
এটা কোন জায়গা? এটা
এটা তুলসীপাড়া।
কি হয়েছে এখানে?
এই যে গাছটা শুকনো পড়েছিল অনেকদিন ধরে, আমরা অনেকবার বলা হয়েছে, আমরা বলছি অনেকবার যে গাছটাকে কেটে দিন কেটে দিন, ওরা কেউ গায়ে লাগাতো না।
এই গাছটা কোথায় ছিল?
এখানে ছিল, এটা কৃষ্ণচূড়া গাছ ছিল এটা।
কি হতো তারপরে আজকে কি হলো? আজকে কি হলো?
এই যে পড়ে গেল, এই যে একজনের গায়ে লাগছে, হাতে লাগছে, কোমরে লাগছে একজনের।
দেখলাম তো অনেকগুলো গাড়ি পড়েছিল এখানে।
হ্যাঁ, ওই যে বাইকগুলো এখানে ছিল, সামনে পিএইচির সামনে বাইকগুলো ছিল, ওই বাইকগুলোতে লাগছে।
এই গাছটা কি পিএইচইর ভেতরে ছিল?
আর একটা গাছ, হ্যাঁ, এই যে ভিতরে পাঁচিল ভেঙে গেছে, ভেঙে পড়ে গেছে।
আহত হয়েছে কেউ?
একজন আহত হয়েছে, লেগেছে একজনের হাতে।
ঠিক আছে।
সেই সঙ্গে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিক পূর্ণিমা ভট্টাচার্য কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
পূর্ণিমা ঘটক।
এখানে কি দায়িত্ব আছে ম্যাডাম?
কি দায়িত্বে আছে?
আমি এখানকার চার্জে আছি, জেই, এখানকার পিএইচই জেই, জুনিয়র ইঞ্জিনিয়ার।
পিএইচি। আচ্ছা, আজকে একটা গাছ ভেঙে পড়েছে, এই কজন ভেঙে?
হ্যাঁ, হালকা ঝড়েই গাছটা ভেঙে পড়ে গেছে। গাছটা বলে আমি ইদানিংকালেই চার্জ পেয়েছি, বেশি দিন হয়নি আমি চার্জ পেয়েছি। তো ইদানিংকাল কিন্তু আমি যতদিন চার্জে আছি আর কি জানানো হয়নি যে গাছটা এরকম নরম অবস্থায় আছে।
আপনারা এখন কোনো ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, সাহেবদেরকে জানিয়েছি, বন দপ্তরকেও জানানো হয়েছে গাছ কাটার জন্য আসছে। ইলেকট্রিক্যাল অলরেডি চলে আসছে, ইলেকট্রিক্যালকে বলা হয়েছে। আর গাছ কেটে দিলেই হয়ে যাবে।
উত্তর দিনাজপুরের রায়গঞ্জের তুলসীপাড়া ঘুরে প্রবাল সাহা রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।